সাভারে শীতার্ত ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। আজ শুক্রবার সাভার সিআরপি সংলগ্ন মামুনি প্রপার্টিজের সামনে প্রায় ১০০ জন শীতার্ত ও পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তির মাঝে কম্বল বিতরণ করা হয়। ঢাকা ১৯ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষে এ কর্মসূচির আয়োজন করেন সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মেহেদী হাসান মাসুম। এছাড়া একই দিন সন্ধ্যায় সাভার পৌর ৭ নম্বর ওয়ার্ডের মুক্তিযোদ্ধা আবাসন প্রকল্প এলাকায় শীতার্ত প্রায় ২০০ জনের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় মেহেদী হাসান মাসুম বিএনপির প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর জন্য দোয়া ও ভোট প্রার্থনা করেন এবং বলেন, বিএনপি সবসময় মানুষের পাশে ছিল ও থাকবে।
আগামী ফেব্রুয়ারিতে ১২ তারিখে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে আমার প্রিয় নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষ থেকে আমার এই প্রজেক্টের যে সকল হোল্ডার আছেন তাদের প্রতিনিধিগণের কাছে আজকের এই কম্বল বিতরণ কর্মসূচির অংশ হিসাবে আমি আমার নেতার নির্দেশে আমি এখানে কম্বল বিতরণ করতে এসেছি।